বিস্ময় শিশু, প্রখর স্মৃতিশক্তি ও মেধার জোরে ইন্ডিয়ান বুকস অফ রেকর্ডসে নিজের নাম নথিভুক্ত করলেন দুবরাজপুরের আচার্য পাড়ার ছোট্ট মিষ্টু। মাত্র তিন বছর ন মাস বয়সে ইন্ডিয়ান বুকস অফ রেকর্ডসে নিজের জায়গা করে নিলেন এই খুদে। এই বয়সেই একশো একটি দেশের নামসহ চল্লিশটি পশু, বাইশটি ফল, আটচল্লিশটি পাখি, ভারতের আঠাশটি রাজ্যের নাম ও তাদের রাজধানীর নাম, এমনকি পতাকা দেখে বিভিন্ন দেশের নাম, তিরিশ জন বিখ্যাত ব্যক্তিত্বের নাম পর্যন্ত বলে দিতে পারে এই খুদে। মিষ্টুর এই সাফল্যে স্বভাবতই খুশি পরিবারের সদস্যরা। মিষ্টুর বাবা বলেন, মিষ্টুর মনে রাখার বিষয়টি ছোট থেকেই, সেই সঙ্গে জানার কৌতূহলও লক্ষ্য করেন তারা। আর তারপরেই মায়ের প্রচেষ্টা, অনলাইনের মাধ্যমেই আবেদন পাঠানো এবং অনলাইনের মাধ্যমেই খবর আসে সাফল্যের, জানিয়েছেন মিষ্টুর বাবা। মেয়ের সাফল্যে খুশি বাবা মা দুজনেই। মেয়েকে মানুষের মতো মানুষ করতে চান তারা, তবে ভবিষ্যতে মেয়ে মিষ্টুর ইচ্ছেকেই প্রাধান্য দিতে চান। আর ছোট্ট মিষ্টুর স্বপ্ন বড় হয়ে আইপিএস অফিসার হওয়ার। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আমাদের রাজ্য কতগুলি?
আঠাশটি।
কি কি নাম বলো?
অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, উড়িষ্যা, মিজোরাম, নাগাল্যান্ড, উড়িষ্যা, রাজস্থান, সিকিম।
তারপর
তামিলনাড়ু, তেলেঙ্গানা, ত্রিপুরা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল।
অন্ধ্রপ্রদেশের রাজধানী?
অমরাবতী,
অরুণাচল প্রদেশের?
ইটানগর,
আসাম,
দিসপুর, গুয়াহাটি, পাটনা,
বিহার, ছত্তিশগড়,
জয়পুর,
গোয়া,
পাটনা,
গোয়ার
গোয়ার পানাজি,
গুজরাট,
গান্ধীনগর,
হরিয়ানা আর পাঞ্জাবে?
চণ্ডীগড়, চণ্ডীগড়, সিমলা,
হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে কি?
রাঁচি, কোহিমা,
কর্ণাটক, কর্ণাটকের
বেঙ্গালুরু,
কেরালা।
Thiruvananthapuram,
এটা কোন দেশের flag?
India, Iceland, Finland, Switzerland, Marshall Island, Fiji, China, Thailand, Yemen.
প্রথমত আমরা চেয়েছিলাম ছেলের যখন হয়, মানে সব মা বাবারই ইচ্ছা থাকে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করা, কিন্তু ওর মা মিষ্টু দত্তমোদী, মানে আমার ওয়াইফ, ওর মা পড়াশোনাতে ভালো ছিল, যাই হোক কোনো কারণবশত সেই পড়াশোনা রেগুলারিটি করে উঠতে পারেনি, মানে সেই অ্যাচিভ করতে পারেনি। সেই স্বপ্ন বা বাসনাটা তার তার ইচ্ছা পূরণ করার জন্য তার মেয়ের মধ্যে সেটা দেখতে চেয়েছিল। একদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখে যে আইবিআর রেকর্ডের মতো কিছু একটা করা যেতে পারে। সেই চিন্তা ভাবনা থেকে মেয়েকে সেই হিসাবে তৈরি করে আইবিআর রেকর্ডে যাতে নাম তুলতে পারে সেইভাবে দীর্ঘ প্রচেষ্টা করতে থাকে। আমিও কিছু হেল্প করতে থাকি, তার সাথে সাথে ওর মা, মানে এই যে আইবিআর অ্যাচিভ করেছে তার মায়ের সহযোগিতা একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট, আমার সহযোগিতা শুধুমাত্র দশ পার্সেন্ট। প্রথম দিকে দেখেছিলাম যে ওর মধ্যে স্মরণ শক্তি, স্মৃতিশক্তি জিনিসটা খুব প্রখর, মানে কোনো একটা কথা বললে সে কিন্তু মনে রাখতে পারে। আর কি ও প্রশ্ন করার ক্ষমতা খুব, কোনো জিনিসের কোনো বিষয়ে সে জানতে চায় সবসময়, আমরা বিরক্ত পাচ্ছি না, যে কোনো জিনিসের মধ্যে তার কৌতূহল, জানার ইচ্ছাটা খুব বেশি। এই মনে রাখার ইচ্ছা বাসনা থেকেই যদি কিছু একটা করতে পারে আমার মেয়ে, সেই হিসাবে চেষ্টা করেতে আমরা একদিন অ্যাপ্লাই করি, ফেব্রুয়ারি জানুয়ারি মাস করে অ্যাপ্লাই করি মেলের মাধ্যমে। সেটা কিছুদিন পর আমরা মেলের মাধ্যমে জানতে পারি যে ওটা অ্যাচিভ করেছে। লক্ষ্য আছে আমার ছোটো থেকেই স্বপ্ন, যখন হয় তখন থেকে আমার স্বপ্ন, আমার মেয়েরও স্বপ্ন, মেয়ে বলে আমি আইপিএস অফিসার হবো।
আমার তো প্রথমে এই আইবিআর বিষয়ে তো কোনো ধারণা ছিল না, তো আমি এটা মোবাইল থেকে জানতে পারি। তো জানার পর আমার মন আগ্রহ জাগলো যে আইবিআরটা ওকে অ্যাপ্লাই করাবো, শেখাবো এই জিনিস এই জিনিসগুলি। তো দেখি ও আস্তে আস্তে জিনিসগুলি শিখতে পারে, এই ফ্ল্যাগ, তারপর এমনকি আবিষ্কার, যে সমস্ত যা কিছু ধরা হয়, তো দেখি ও মনে রাখতে পারছে। তো এই জিনিসটা থেকেই আমি আশা করি যে ওকে আইবিআরে অ্যাপ্লাই করাবো। ওকে এই যে ফ্ল্যাগ, তারপরে আরও নানা আবিষ্কার বলুন, তারপর নানা রকম রাজ্যের নাম এবং রাজ্যের রাজধানী, তারপর চল্লিশটা যে প্রাণীর ছবি, সমস্ত কিছু শেখানো হচ্ছিল। তো দেখতাম যে ও মনে রাখতে পারছে, মানে স্মৃতিশক্তি প্রচুর প্রখর। তো সেই জন্য আমরা যে চেষ্টা করি যে আইবিআরের একটা
আইবিআর মানে প্রাথমিক
অ্যাচিভার ও হতে পারে। তো সেই জন্য আমরা আইবিআরটা অ্যাপ্লাই করি এবং তারপরে আমাদের তেইশে জানুয়ারি ওনারা কনফার্ম করেন যে আইবিআর অ্যাচিভ করেছে।
আচ্ছা।
প্রচণ্ড আনন্দ লাগছে, খুব খুশি আমি। ভবিষ্যতে এবার ওকে তো জিজ্ঞাসা করা হয়েছিল যে বড় হয়ে ও কী হতে চায়, তো ও বলেছিল আমি আইপিএস অফিসার হতে চাই।